ভালো হয়েছে কি লবণ ঘরে দিছে, তাহলেও ভালো লাগে। তরকারিটা একটা আদা এক হয়ে গেছে। মানুষ তো আসবে তো বারোটার কথা আসেন করছেন, এগারোটার মধ্যে কিন্তু লোকজন হবে এটা পালা। এগারোটার মধ্যে লোকজন আসা শুরু হবে।
হুম,
লোকজন আসা মানে এগারোটার সময় এমন হবে এগুলো ভরি গেছে এগারোটাতে।
ধরি যাবে। হ্যাঁ
আর হল মনে করো টাইম হল আর দুই ঘন্টা, নয়টা বাজে, ওই এগারোটার সময় বৈঠক শুরু। ও বাতাস উঠলে যা দেখা যায় রে, এগুলো সেই সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এলে সুন্দর মানে সেরকম
ঝুলবি না ওই এগুলো আনছে ঘন্টা না থাই,
দুর্গাপুর, ডাইরেক্ট দুর্গাপুর ট্রেন আর কাশিম বালতি নানায়।
ওটাই ঠিক আছে, অনেক সুন্দর তো। হ্যালো।
ওডো ওডো ডাকপা লাগছে, যাও না। আবিনুর ভাই কই? আরে দেখা, এই যে এটা এটা ওই যে লোকগুলো কাক কোন কোন কাজের মধ্যে দিবে তারা ইয়ে করবেন। জসিম আয়। না না ইয়ে করে দিবে তো।
তোমার কথা ব্যাগ দিয়ে প্লেট তোলাই দিবি।
ও আচ্ছা ও সমস্যা নাই।
আমারগুলো নাই, তোরগুলো
মানে আমার গুলো তাহলে কি বসি থাকা নাকি?
বসি টাকা প্লেট ধরা।
ও আচ্ছা হোক, ওটাই এলা ভালো, তাও সমস্যা নেই। এই লাইনগুলো এলা আসেন সঙ্গে এও করি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে লাইনের এও আট এগারোটা লাইন মেরে পাপ। ওরে ইয়ে আছে তো, সিফটি বিনও আনা আছে।
এই একজন যাও তো গাড়ি কেন ধরি, এখন গাড়ি ধরি যা দোকানের পাশে আনা।
খা ওর খাওয়া আমার বেশি আছে ওই জন্য।
তোমরা যাও তো, যা দোকানে যা, গাড়ি ধরে যা তুমি।
হ্যালো হ্যালো হ্যালো
এগারোটা লাইন, ইগলে লাইন তো বেশি, ওই খালি শুধু এই সেক্টর যেটা করছে যে একটা ইয়ে মিলি একটা এগারোটা হয়েছে।
তাহলে এটা আটশো জন বসতে পারবে এটা।
ওটা সব এক হাজার করে হবে না?
ওটা সব এক হাজার,
এক হাজার পাক্কা এক।
এক হাজার বছর, এক হাজার একবারে আসলে বসতে পারবে। প্রথম একটা দুইটা হতে পারে। আমার হিসেবে এই সকালবেলা যদি হলো, হ্যাঁ, আজকেন দেখলু বা উঠি চলি গেল দুই একটা দুইটা শহরের গুলো নিখা হয়ে গেল।
ভাতের কাঠ মনে হয় তেত্রিশ টেস, ওটা ইয়ে কই দেওয়া লাগবে।
ওইটা প্যান্ডেল।
ওই যে দুইজন মিলিয়ে একটা ডাল ধরবে না, ওই যে কোনো একজনকার গাছ থাকলে বলে তুমি ইয়া করিস।
হুম, সাপোর্ট দিও।
হ্যাঁ, লোক ওই এগারোটা আসলে মনে করো ইয়ে পাক শাক হয়ে গেছে, কিন্তু কেন তাড়াতাড়ি মনে হয় হবে, হয় না?
হ্যাঁ, ওই
তা
শেষ হওয়া খালে এলা,
আবহাওয়াটা পড়ছিল ভালো,
তাও আকাশ শোনা এখন তো যেটা দেওয়া যাবে যে ভালোই আছে কিছু। হ্যাঁ,
ওটা তো সবসময় ভালো থাকতো না।
সেটাই তো কথা। উপস্থিত যেটা আছে মোটামুটি আর কি ভালো আছে আকাশটা।
দুর্গাপুরের ডেকোরেটর আনছে না?
হ্যাঁ,
আবহাওয়া
ওখানেই তো মেলাগুলো আবার একটা দল আসছে এটা। ওই যে ওই যে বাপ,
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ইয়েটা সাজানো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পাশে যে এটা প্যান্ডেল, ওটা প্যান্ডেলেরও সাজ মোটামুটি ভালো হয়েছে। এ এ পিচ্ছি রে, বললে তাই সিঁড়ি যদি যায়। এ এ ওদি ঘুরিয়ে এসে যাও, এদি এবার যেটা বেড়াইবেন সেটারে ডাং আছে মনে হয় সবাই ওই দিক দিয়ে আইসো। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। শাহিদ ভাই কোথা থেকে আপনি? শহীদুল ভাই আপনি কোথা থেকে বলতেছেন? কমেন্ট করুন, কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করেন। রাশিদুল ভাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাশিদুল ভাই কেমন আছেন? শহীদুল ভাই লিখছেন আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি মালয়েশিয়ায় কোথায় থাকেন ভাই? এটা হচ্ছে একটা ইয়া মজলিসের প্যান্ডেল। একটু পরে আমাদের এখানের আর কি অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। লাইভে কে কে আছেন কমেন্ট করুন। কমেন্টে অবশ্যই আপনাদের নাম ও ঠিকানা লিখবেন।
লাইভ কে কমেন্ট করেছে দেখি দেখি ফুল। আসসালামু আলাইকুম। আকাশের অবস্থা তো খুবই খারাপ।
কি সেটা? এ কে, এ জয়নাল খোলে কে, খুলবে কে?
লাইন গ্যাপ খাইছে,
কোনটা গ্যাপ? ওই লাইন এলোমেলো হলে দেও দাদা, খুলি আবার নতুন করে দাও। লাইন গ্যাপ বলতে কেমন সমস্যা আছে?
শর্ট হয়েছে, কাঠ শর্ট হয়েছে,
কার্ডে শর্ট হচ্ছে।
একটা লাইন এটা বেশি, কাঠ দিছে আটটা, আটটা গলি দেয় না।
কোনটা? এ এগুলা খোলে কেতা? এ জয়নাল, এ যাটে কোনা গ্যাপ হচ্ছে সেটা কোনা একটা নয়া করে ওই এই পাশে চাপে দিয়ে দিলে এলা হবে।
দুই নাম্বার একটা গ্যাপ, এটা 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 বাইরে বড়, এটা ঠিক আছে।
ও না না, লাইন লাইন করা যাবে না, ওই পাশে কম হয় ওকে এটার মধ্যে সঠিক করবে।
তার তো সব খোলা লাগবে।
ওডিয়ার ওডিয়ার মধ্যে অত টার্গেট নাই, ওটা এমনি ঠিক হবে। এটি এটি মেনটেন করা লাগবে, খোলা লাগবে সব।
ওই গজাল টাঙ্গা দিছে, ওটা খোলা কেন কইলা টান দিলে উড়ে যায় ফাটি।
এটাই তো কথা। ফাটি গেল তা কি বেল হল, ফিট লাগা দিবে যা ধইয়া টানি দুই তোল। হয়েছে হয়েছে, যায় না দে ওরম কই তোল, সেরে না সেরে না দে।
টানেন গে সিরি যায় না। এ নাগাই সকলে খুলে নিয়ে ওরে নাগা আরে নাগাই কি দিরে
এলে শোক সিঁড়ি আবার চাপে দেওয়া লাগবে। ওর না ওই যে
এ মুন্সি, এ হুজুর, এ হুজুর,
ও যে লাইন বেশি হচ্ছে, লাইন বেশি অথচ ইয়ে মারছে গ্যাপ করি। হ্যাঁ
এ সব খোলে তো।
হয় নাই। এ লাইভত থাকো, ধরো খানিক লাইভ চালান আসবে এলা দেন এলা দুই তিন সেকেন্ডের মধ্যে একটা দশ আসি যাবে, চালু করে চলছে।
এলা চালু তো রয়েছে কোনো। লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন দিলদারগঞ্জ বাজারের স্বনামধন্য সাবেক মেম্বার মরহুম ফেরদৌস আলী, দুইবারের মেম্বার ছিল। তার মজলিস উপলক্ষে খাবার ভোজের আয়োজন করা হয়েছে। সুশৃঙ্খল পরিবেশ, আপনারা যারা আসবেন তারা সুশৃঙ্খলভাবে আসবেন, নিয়মতান্ত্রিকভাবে খাবেন। তাদেরকে খাওয়ানোর বিশেষ ব্যবস্থা রয়েছে। আমার বড়ব্বা দিলদারগঞ্জের একজন নক্ষত্র ছিল, তিনি নাই, তার মতো হয়তো আর কখনো এই দিলদারগঞ্জে এরকম ভালো মাপের একটা মানুষ তৈরি হবে না। তার অনুপ্রেরণায় অনেকে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু অনেক অসহায় মানুষকে তিনি দিয়েছেন। তার শূন্যতাটা আসলে কখনো পূরণ হবে না। তিনি একজন এমন মানুষ ছিলেন যে আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের চর অঞ্চলের মানুষ অত্যন্ত সুন্দর মনের মানুষ, তারা সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখানে রয়েছে। চরের সমস্ত মানুষ এই অনুষ্ঠানে সহায়তা করেছে, সবাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ ব্যবস্থায় খাবার পরিচালনা আছে উন্নত মানের পরিবেশে। যাদেরকে দাওয়াত করা হয়েছে আসবেন, খাবেন। এলাকার ময় মুরব্বী এসেছে, তাদের নেতৃত্বে আমাদের এই মজলিস পরিচালিত হবে। এলাকার গণ্যমান্য ব্যক্তি আমার বড় বাড়া আছে, দাদারা আছে, চাচারা আছে, আপনারা আসবেন। আসলে আমার বড়ব্বা সাবেক দুইবার মেম্বার ছিল, তার শূন্যতাটা আসলে কখনো দিলদারগঞ্জে পূরণ হবে না। তিনি একজন বড় মাপের মানুষ ছিলেন এবং ইরানের প্রেসিডেন্ট যেমন আল খামেনি একজন বড় মাপের নেতা, ঠিক কারো কাছে কাছে কখনো মাথা নত করেনি। তিনি একজন আমার এই চরের মানুষ ছিলেন, খুব বড় মাপের নেতা। তিনি সঠিক বিচার এবং বিভিন্ন মানুষের উপকারের জন্য এগিয়ে গিয়েছিলেন। তার শূন্যতা আসলে এই চর যতদিন আছে পূরণ হওয়ার মতো না। আমরা তার তার মাগফিরাত কামনা করব। যাদেরকে দাওয়াত করা হয়েছে তারা আসবেন, খাবেন। তার চলাফেরায় কেউ যদি কখনো কষ্ট পেয়ে থাকেন তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন। খাবার ব্যবস্থার পর্যাপ্ত ব্যবস্থা আছে, আপনারা আসবেন, দেখবেন। আমার বড়ব্বা নাই পৃথিবীর মধ্যে, আমরা তার উত্তরাধিকারী হিসাবে আছি, বাঁচতে আছি, ছেলে আছে, প্রতিবেশী আছে। তবে এখানে একটা মজার বিষয় হলো, চরের সকল মানুষের এখানে উপস্থিত আছে, তাদের সকলেরই সহায়তা আছে, ভালোবাসা আছে। তবে আমরা যে চর অঞ্চলের মানুষ একত্রে বসবাস করি, সবার মধ্যে ভালোবাসা আছে। আমার মনে হয় না যে বুড়াবুড়ি ইউনিয়নের কোনো সম্প্রদায় এবং কোনো অঞ্চলের মানুষের এত ভালোবাসা আছে। আপনারা কেউ চর অঞ্চলের মানুষকে ছোট করে দেখবেন না, কারণ আমাদের মধ্যে এখনও ধর্মীয় সেই ভালোবাসা আছে। তার ডাকে আমাদের এই চর অঞ্চলের মানুষ সবাই এসেছে। আমরা একটু পরেই বারোটার পরে সবাইকে খাবার দেব। তবে শত কষ্টের মধ্যেও বলতে হয়, আমাদের যে মাথার উপর একটা ছাতা ছিল, সে ছাতাটা সরে গিয়েছে। ফেরদৌস আলী মেম্বারের শূন্যতাটা আসলে চরের মানুষ কখনো যে কত বড় নেতা হয় না কেন, তার শূন্যতাটা কখনো পূরণ করতে পারবে না। রুবেল।
ক্লিয়ার ইয়ে কর।
ভিডিও নয় এটা।